পুলিশ মন্ত্রী হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশকে নিয়ে বিরাট ঘোষণা করলেন। দেখুন তিনি কি বললেন।
লোয়ার লেভেলের কিছু অফিসার, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোক হয় তার কলার চেপে ধরো, তুমি এসটিএফকে স্ট্রং করো, অ্যান্টি করাপশন ব্যুরোকে স্ট্রং করো, আমি সিআইডি রিসাফেল করব টোটালটাই। তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি সমস্ত প্রস্তাব আমায় দেবে। আর যে যে যার যার বিরুদ্ধে কমপ্লেন আছে, কমপ্লেন পেলে ক্রস চেক করো। কেউ কেউ মিথ্যে কথা বলেও কমপ্লেন করে। সত্যি যদি প্রবলেমটা জেনুইন হয় তাহলে টেক স্ট্রং অ্যাকশন, কেউ বাধা দেবে না। আর কেউ বাধা দিলে আমি শুনবো না, আমি তো আমার কথাই শুনবো না, মানে আমি নিজের কথা বলছি। আমি আমাকে যদি ক্ষমা না করি তাহলে তোমরা কাকে ভয় পাচ্ছ?
পুলিশ মন্ত্রী হয়ে তিনি নিজেই বলছেন, এর আগে একজন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন চিফ সেক্রেটারিকে হুঁশিয়ারি দিচ্ছিলেন, তার 24 ঘন্টার মধ্যে একজন ওসিকে কিন্তু সাসপেন্ড করা হয়। সাসপেন্ড করার পরে কিন্তু পরবর্তীটা অ্যাকশন নেওয়া শুরু করে রাজ্য পুলিশের ডিজি এবং সিআইডিকেও তিনি হুঁশিয়ারি দেন এবং তিনি নিজেই বললেন যে কি, যে পুলিশ, নিচু স্তরের পুলিশ যারা, তারা কথা শুনছে না। এবং আর একটি তিনি কি বললেন যে কয়লা, সিমেন্ট, বালি এগুলো চুরির কথা বললেন এবং তার সাথে সাথে তিনি বললেন তৃণমূল কংগ্রেস নাম উঠছে কেন। তার সঙ্গে সঙ্গে তিনি কেন্দ্রীয় সরকারের যে তোমার ফোর্স, সেন্ট্রাল ফোর্স সিআইএসএফ, তার উপরে আঙুল তুললেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেই পুলিশ মন্ত্রী এবং তিনি তার নিজের যে দায়ভারটা তিনি এক সরাসরি তিনি কনফারেন্স করে করে তিনি ঘোষণা করলেন যে না, নিচু স্তরের পুলিশ যারা আছে, যারা সরকারকে পছন্দ করছে না এবং অনেকে আছে মিথ্যা মামলা করছে, চুরি করছে আর একজন, চুরির নাম উঠছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এটা আমি মানব না। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে লিগ্যাল অ্যাকশন নিতে চিফ সেক্রেটারিকে তিনি নির্দেশ দিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যখন পুলিশকে নিয়ে তিনি কড়া বার্তা দিচ্ছেন, তখন অবশ্যই দায় বর্তায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ সাম্প্রতিক কিন্তু বেশ কিছু তৃণমূল কংগ্রেসের এমএলএ পুলিশ মন্ত্রী হিসেবে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছিলেন, এ নিয়ে তৃণমূলে বিতর্কও তৈরি হয়। কিন্তু তার পরবর্তীতে 2-4 দিনের মধ্যে কিন্তু নতুন করে পুলিশের হয়ে ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ তার নিজের দায়িত্ব, তিনি নিজেই পুলিশ মন্ত্রী, তারপরে এইরকম বাক্য বিনিময় করছেন, বলছেন যা নিচু স্তরের পুলিশ কর্মীরা কথা শুনছেন না। তার মানে কি পুলিশ মন্ত্রী হয়ে তিনি নিজের ব্যর্থতা নিজেই স্বীকার করছেন? যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।